ফাউন্ডেশনের সবচেয়ে বড় অংশীদার গ্রামীণ ফোনকে এবং একই সাথে আরও যেসব প্রতিষ্ঠান আপনাদের আমাদের যেই আইন অনুযায়ী শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে অংশগ্রহণ করেন, প্রায় 450 প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন, সকলকে ধন্যবাদ জানাতে চাই। আসলে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন 2013 সালে একটি আইনের মাধ্যমে এই ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়। মূলত শ্রমিকদের কল্যাণের জন্য এই ফান্ডটা গঠিত হয়েছে এবং এটা এই কাজটাই করার কথা। কিন্তু যেটা সেক্রেটারি বললেন যে আমাদের অধিকাংশ শ্রমিকরাই জানি না যে তাদের জন্য এবং কিভাবে আবেদন করতে হয় এই প্রসেসটাও হয়তো জানা নেই। ইতিপূর্বে এই ফান্ডের ম্যানেজমেন্ট নিয়েও অনেক ধরনের অস্বচ্ছতা এবং ফান্ডের ম্যানেজমেন্ট নিয়ে অনেক প্রশ্ন ছিল। আমরা চাই যে সরকারের এই যে কাজ করার যে প্রত্যেকটি মেকানিজম সরকারের মধ্যে আছে, আইন আছে, কিন্তু সেটার বাস্তবায়ন, প্রকৃত বাস্তবায়ন আমরা দেখিনি বিগত সময়গুলোতে। আমরা সেই বাস্তবায়নগুলো করতে চাই এবং এটা যেহেতু শ্রমিকদেরই অর্থ, কোম্পানিগুলো এখানে অংশগ্রহণের মাধ্যমে এটা আমাদের কাছে আমানত হিসেবে রাখে, আমরা সেটাকে সঠিকভাবে জবাবদিহিতা এবং স্বচ্ছতার ভিত্তিতে শ্রমিকদের কাছে পৌঁছে দিতে চাই এবং এটা যেন এই তথ্যগুলো যেন যে কোম্পানিগুলো অংশগ্রহণ করে তারাও দেখতে পারেন এবং একই সাথে শ্রমিকরা আবেদন করলে তারাও যেন ফলো আপটা রাখতে পারেন যে তার আবেদনটা কোন অবস্থায় আছে। সেজন্য এটাকে আমরা সম্পূর্ণ ডিজিটালাইজ করার পরিকল্পনা নিয়েছি। এটা সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে আমরা এই বিতরণটা করব যাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতাটা নিশ্চিত হয় এবং একই সাথে এই আইনের অধীনে আওতাভুক্ত আরও যেসব প্রতিষ্ঠান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান এখনো এই শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে অংশগ্রহণ করছেন না, তাদেরকেও কিভাবে এর আওতাভুক্ত করা যায় আমরা তাদের সাথে যোগাযোগ করব এবং আহ্বান থাকবে আপনারা শ্রমিকদের কল্যাণের উদ্দেশ্যে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে যেই অংশগ্রহণটা করার কথা আপনাদের সেটা অংশগ্রহণ করবেন এবং শ্রমিকদের প্রতি আহ্বান থাকবে আপনারা আবেদন করুন, আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব। যারা প্রকৃত পক্ষেই প্রকৃত অর্থেই এই ফান্ডটা পাবেন তাদের কাছে এটা যাতে আমরা স্বচ্ছতা এবং জবাবদিহিতার ভিত্তিতে পৌঁছে দিতে পারি। আমরা বিশ্বাস করি যে এক্সিস্টিং যে ব্যবস্থাগুলো আছে সেগুলোকে যদি আমরা সচল করতে পারি তাহলে আসলে বাংলাদেশের অধিকাংশ সমস্যার সমাধান হয়ে যাবে, নতুন কিছু না করলেও। ইতোপূর্বে আমরা অনেকেই জানতাম না এই বিষয়গুলোতে, সেজন্য জানানোর জন্যই মূলত আজকে আপনাদেরকে আহ্বান করা এবং মিডিয়ার প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারাও ব্যাপারটাকে সেভাবে উত্থাপন করবেন এবং কিভাবে আবেদন করতে হয় এই ব্যাপারগুলো উত্থাপনের জন্য বিস্তারিত তথ্য আমাদের অফিস থেকে আপনারা সংগ্রহ করবেন। এবং আমরা এই সরকার আমরা বলতে চাই যে যেহেতু আমি শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, শ্রমিকদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করছি এবং সামনের দিনগুলোতেও কাজ করে যাব। আপনারা জানেন কিছুদিন আগেই আমরা শ্রমিকদের যেই 18টি দফা ছিল সেই দফাগুলোর সমাধান মালিক পক্ষ শ্রমিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের স্বাক্ষরিত একটি যৌথ বিবৃতিতে আমরা সেগুলোর সমাধান দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি এবং যেই দাবিগুলো মেনে নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়নে এখন জোর দেওয়া হচ্ছে। আপনারা এই ডেভেলপমেন্টও সামনের দিনগুলোতে দেখতে পাবেন। একই সাথে আমরা মনে করি যে বাংলাদেশে যে শ্রমিকরা আছেন তারা আমাদের যে বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রির শ্রমিকরা আমাদের যেই এক্সপোর্টের একটা বড় অংশ তাদের কন্ট্রিবিউশন থেকেই আসে, তাদের পরিশ্রম থেকেই আসে। তো তাদের জন্য মালিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে তাদের সার্বিক জীবনযাত্রার উন্নয়নের লক্ষ্যে কিভাবে কাজ করা যায়, রেশন সহ আরো অনেকগুলো দাবি আছে, আপনারা জানেন, আমরা ইতিমধ্যেই সেগুলো নিয়ে কাজ করছি। সামনে আশা করি এই বিষয়ে আপনাদেরকে সুখবর আমরা দিতে পারবো এবং দৃশ্যমান ভাবেই সেগুলো ফুটিয়ে তুলতে পারবো। এবং আমরা আহ্বান জানাতে চাই শ্রমিকদেরকেও যে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে আমাদের গত ঘোষণার পরেই ফিরে গেছেন, দু একটা জায়গায় কিছু সমস্যা আছে, সেগুলোকে আমরা অ্যাড্রেস করছি, আমরা সেগুলো নিয়ে কাজ করছি। আপনারা যদি ধৈর্য ধরে আমাদেরকে সময় দেন, আমরা এদেশের শ্রমিকদের সার্বিক কল্যাণের লক্ষ্যে সকল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে কাজ করে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের প্রশ্ন।